বন্ধুরা, এটা ক্লাস 9-এর কথা, যখন আমি তোমাদেরই মতো মাস্টারবেশনে অ্যাডিক্ট হয়ে গিয়েছিলাম এবং আমি এটা জানতামই না যে এটা কতটা খারাপ জিনিস। শারীরিক দিক দিয়ে আমি জানতাম যে এই অ্যাডিকশন আমার বডিকে বরবাদ করে দেবে। ধীরে ধীরে সময় কাটল এবং ফাইনালি 2 বছর পর আমি জানতে পারলাম যে মাস্টারবেশন আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর এবং এটা আমাদের টেস্টোস্টেরনকেও ওয়েস্ট করে, যার ফলে কোনো কাজে মন বসে না আর সারাদিন একটা অলস মানুষের মতো আমরা পড়ে থাকি আর নিজের টাইম ওয়েস্ট করি। কিন্তু এত কিছু জানার পরেও আমার এমন নেশা হয়ে গিয়েছিল যে আমি চেয়েও এটা ছাড়তে পারছিলাম না। এর এক বছর পর আমি এমন কিছু কথা জানতে পারলাম যার ফলে আমার খুব গিল্ট, খারাপ অনুভব হলো এবং এখন মাস্টারবেশন ছাড়াটা আমার ইচ্ছা নয়, বরং প্রয়োজন হয়ে দাঁড়িয়েছিল। কারণ আমি যদি তখন না থামতাম, তবে আমার পুরো লাইফ বরবাদ হয়ে যেত এবং আমি জীবনে কোনোদিনও এগোতে পারতাম না। কিন্তু সবথেকে সমস্যার বিষয় ছিল যে আমার মনে হতো এটা ছাড়া খুব ইজি হবে, তাই আমি ওটা করা বন্ধ করে দিলাম। কিন্তু সময় যাওয়ার সাথে সাথে এক সপ্তাহ পার হলো না যে আমি আবার মাস্টারবেট করে ফেললাম। আমি আবার সেই দলদলে পা দিয়ে ফেললাম যেখান থেকে আমাকে বেরিয়ে আসতে হতো। আর তোমাদের সাথেও হয়তো এটাই হয়ে থাকবে। তোমরাও আমার কথার সাথে রিলেট করতে পারছো যে কিভাবে আমাদের ব্রেন সেই সময় কাজ করা বন্ধ করে দেয় যখন তার ভেতরে থাকা মায়া জেগে ওঠে। আমি অনেক ট্রিক্স ট্রাই করে দেখেছি, কিন্তু শেষমেশ কোনো কাজ হয়নি। আমিও স্ট্রেস, ডিপ্রেশন এবং অ্যাংজাইটির জালে এমনভাবে ফেসে গিয়েছিলাম যে এখান থেকে বেরোনোর চেয়ে মরে যাওয়া ভালো মনে হতো। কারণ প্রতিদিনের রুটিন একই ছিল, সারাদিন মাথায় ওই সব কথাই চলত, আর যখন ওটা করে ফেলতাম তারপর ডিপ্রেশনে পড়ে থেকে বাকি টাইমটাও ওয়েস্ট করতাম। কিন্তু তারপর আমি এমন কিছু জানতে পারলাম যা আমার কাছে ওটার থেকেও বড় এবং অনেক উঁচুতে মনে হলো। সেই সলিউশনটা কী ছিল? সলিউশনটা এমন ছিল যার ব্যাপারে কেউ কথা বলতে চায় না। সবাই শুধু এটাই বলে যে মাস্টারবেশন করলে ব্রেনের ডোপামিন রিলিজ হয়, যা একটা ফিল গুড হরমোন। সবাই টেস্টোস্টেরন নিয়ে কথা বলছিল আর এমন সলিউশন দিচ্ছিল যা শুধু টেম্পোরারি কাজ করত। মানুষ বলতো যখনই মাথায় এমন খেয়াল আসবে তখনই পুশ-আপস করো, জল খাও বা অন্য কোনো মজার কাজ করো। কিন্তু সত্যি বলতে যখন ব্রেনের ভেতরে এই ফিলিং তৈরি হয় তখন কোনো ট্রিক কাজ করে না। যতক্ষণ না তুমি ওটা করে ফেলছ, ব্রেন সিগন্যাল দিতেই থাকে, আর করার পর চরম দুঃখ আর গিল্ট অনুভব হয়। পয়েন্ট নম্বর 1, দেখো হয় মাস্টারবেশনে দু ধরনের লোক থাকে। প্রথমত যারা যখন মন চায় ফ্যাপ করে এবং ভাবে যে সবাই করছে তো আমিও করছি। দ্বিতীয়ত যারা নো ফ্যাপ ফলো করার চেষ্টা করে, কিন্তু যখনই মাথায় আর্জ আসে তখন কন্ট্রোল করতে পারে না এবং পরে খুব গিল্ট ফিল করে। তোমরা যারা ভিডিও দেখছো তারা সবাই এই দ্বিতীয় ক্যাটেগরিতেই পড়ো। পয়েন্ট নম্বর 2, এবার আসি তুমি কেন এমন করো এবং কিভাবে এটা ছাড়তে পারো। একটা প্রশ্ন করি, মন থেকে উত্তর দিও। ইমাজিন করো তোমার বাবা অসুস্থ এবং বাড়িতে তোমরা দুজন ছাড়া কেউ নেই। এখন তোমার দায়িত্ব বাবাকে সময় মতো ওষুধ খাওয়ানো। সেই সময় কি তোমার মনে হবে যে এটা খুব স্ট্রেস বা টেনশনের কাজ? হবে না, কারণ তুমি তাকে ভালোবাসো। কিন্তু এই ট্রু লাভ বা ভালোবাসা তুমি নিজেকে কেন বাসো না? নিজের বডির কেয়ার কেন করো না? আসলে তোমার মধ্যে সেলফ লাভ নেই। তুমি জানো এটা তোমাকে মেন্টালি কতটা উইক করে দিচ্ছে, তবুও তুমি নিজেকে আটকাতে পারছো না, কারণ তুমি নিজেকে ভালোবাসো না। তাই সবার আগে নিজের শরীর আর নিজের মাইন্ডকে ভালোবাসতে শেখো।
যখন তুমি কাউকে আনকন্ডিশনালি ভালোবাসো, তখন তুমি তাকে কোনো ক্ষতি হতে দাও না। পয়েন্ট নম্বর 3। কথাটা তেতো মনে হতে পারে, কিন্তু তুমি যদি অ্যাডিক্ট হয়ে থাকো, তার মানে তোমার কাছে করার মতো এমন কোনো বড় কাজ নেই যাতে তুমি ডুবে থাকতে পারো। মাস্টারবেশন মানুষ তখনই করে যখন সে খালি থাকে। তুমি হয়তো বলবে, অনেকের অনেক কাজ আছে, তবুও তারা ছাড়তে পারছে না। তার মানে আসলে তারা কাম চুরি করছে। নিজের দিনটাকে কাজে ভরিয়ে দাও, একটা টু do list বানাও। যখনই মাথায় কামনার চিন্তা আসবে, নিজেকে বলো যে আমার অনেক কাজ বাকি আছে, এখন টাইম ওয়েস্ট করা যাবে না। সবার শেষে একটা কথা, আমরা সবাই মরতে ভয় পাই, কিন্তু মানুষ তখন মরে যখন তার সময় শেষ হয়ে যায়। যে সময়ের অভাবে মানুষ মরে, তুমি সেই সময়টাকেই মজে মজে বরবাদ করছো। মাস্টারবেশন করে তুমি নিজের শরীর আর মন নোংরা করছো আর নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছ। যখন সময় শেষ হয়ে যাবে, তখন কোনো এক্সকিউজ বা অনুশোচনা কাজে আসবে না। তাই এখন তোমার কাছে টাইম আছে, এনার্জি আছে, বাবা মায়ের সাপোর্ট আছে। এই নোংরা অভ্যাসগুলোকে জীবন থেকে বের করে দাও আর সত্যের রাস্তা বেছে নাও। এই ভিডিওটা শুধু শুনলেই হবে না, লড়তে হবে। যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে বন্ধুর সাথে শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি কি এই বিষয়টির ওপর ভিত্তি করে আপনার জন্য একটা ডেইলি রুটিন বা টু do list তৈরি করে দেব, যা আপনাকে ব্যস্ত থাকতে সাহায্য করবে?